আপনি যদি ভাবেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ত জীবটা মানুষ, তাহলে আপনি এখনও উকুনকে বোধহয় গণনাই ধরেননি। হ্যাঁ, উকুন, সেই ক্ষুদ্র মাথার চুলে লুকিয়ে থাকা এক প্রাণী যার জীবন ছোট হলেও নাটকীয়তায় ভরপুর। আজ আমরা জানব তার জীবনচক্র জন্ম থেকে পরিণত বয়স পর্যন্ত। শুরুটা করছি উকুনের ডিম দিয়ে, তবে তার আগে লাগবে উকুন মা, যাকে আমরা মায়ের চেয়ে বেশি চুলকানি দেবী বলতে পারি। চুলের গোড়ায় একটার পর একটা ডিম বসিয়ে দেন। বিজ্ঞানীরা একে বলেন নিট। আপনি বলতেই পারেন কি জ্বালারে বাবা, কিন্তু মা উকুনের জন্য এ এক গর্বের বিষয়। তিনি ভাবেন এই ডিমগুলো বড় হয়েই আমার রাজত্ব সামলে নেবে। এই ডিম ফুটে বাচ্চা উকুন হতে সময় লাগে প্রায় 7 থেকে 10 দিন। তবে এটি আবহাওয়া, মাথার তাপমাত্রা এবং চুলের জ্যামিতির উপর নির্ভর করে। গরম মাথা মানে গরম আবহাওয়া হলে দ্রুত ফোটে, ঠান্ডা মাথা অর্থাৎ ঠান্ডা পরিবেশে একটু সময় লাগে। অনেক নারীরা ভেজা মাথায় তোয়ালে মুড়িয়ে রাখেন, তাদের মাথা তো উকুনের জন্য এক স্বর্গরাজ্য। একে তো ভ্যাপসা আবহাওয়া, তার মধ্যে আবার স্নানের পানিতে মাথার ত্বকও নরম হয়ে থাকে, তাই কুটকুট করে রক্ত খেতে এদের কি যে মজা লাগে। ডিম ফুটে বের হওয়ার সময় উকুন শিশুটি ভাবে, ইয়াহু, আমি আসছি পৃথিবী। কিন্তু পৃথিবীটা আসলে একটি মাথা মাত্র। শিশুটি জানে না সে এখন থেকে একটা চুলের জঙ্গলে বসবাস করবে, যেটা মাঝে মাঝে শ্যাম্পু বৃষ্টিতে প্লাবিত হয়। ডিম ফোটার পর উকুন হয়ে যায় নিম্ফ, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগের কিশোর রূপ। আপনি যেমন ক্লাস 5-এ উঠে ভাবেন আমি বড় হয়ে গিয়েছি, উকুন নিম্ফ ও তাই ভাবে, কিন্তু না, ওকে এখনও বড় হতে আরও 3 ধাপ পার করতে হবে। নিম্ফ দশা সাধারণত 7 থেকে 10 দিন ধরে থাকে। এই সময়টায় ও প্রতিদিন মানুষের মাথার স্ক্যাল্প থেকে টুকটুক করে রস চুষে খায়। শুনতে ভৌতিক মনে হলেও উকুনের কাছে একটি লোভনীয় খাবার। আপনি যে মাথা চুলকানিতে অস্থির হচ্ছেন, উকুন তখন নিজের চাইনিজ বুফে নিয়ে ব্যস্ত। নিম্ফ 3বার চামড়া পাল্টায়, যেন মোবাইল গেমের লেভেল আপ করছে, প্রতিবার একটা আপগ্রেড, আর শেষে এসে ডিং ডিং ডিং, সে পরিণত উকুন। একবার পূর্ণবয়স্ক হলে উকুনের জীবন অনেকটা বলিউড সিনেমার মতো, খুব অল্প সময় কিন্তু পুরোটাই ড্রামাটিক। উকুনের গড় আয়ু প্রায় 30 দিন, কিন্তু এই এক মাসে যা করে তা অনেকেই করতে পারে না এক জীবনে। একটা স্ত্রী উকুন দিনে প্রায় 8 থেকে 10টি ডিম পাড়ে, গোটা জীবনে প্রায় 100টা ডিম। মানে চুলের গোড়ায় সে যেন এক চুলকানি হস্টেল চালু করে দেয়। উকুনের ভালোবাসার জীবনও অসাধারণ, একবার জোড়া বাঁধলেই টাইট বন্ধন, মাফ নেই। ওরা একসাথে ঘুরে বেড়ায়, খায়, বাচ্চা তৈরি করে, চুলকানি বাড়ায়, অর্থাৎ সুখী পরিবার উকুনের জীবনধারা। মাঝে মাঝে এজন্যই নখের মাঝে জোড়া উকুন ধরা পড়ে। উকুনের এই ছোট্ট জীবন অনেক উত্তেজনাপূর্ণ ঠিকই, কিন্তু এই উত্তেজনায় হঠাৎ নেমে আসে দুঃসময়। যখন মাথায় পড়ে মেডিকেটেড শ্যাম্পু, তখন উকুন ভাবে, ও মা, এ তো সুনামি।
বৃষ্টির মতো পড়ে শ্যাম্পু, চুলের জঙ্গলে আসে কম্পিং বিপ্লব। একে একে মারা যায় ডিম, নিম্ফ আর পূর্ণ উকুন। কারো পেট ভরা ছিল রক্তে, কেউ আবার সদ্য প্রেমে পড়েছিল, সবই শেষ। তবে কিছু উকুন চুলের গুহায় লুকিয়ে পড়ে, তারা চিরকাল বেঁচে থাকার রাজনীতি করে। এই গেরিলা উকুনদের জন্যই মাথায় আবার ফিরে আসে চুলকানি, এবং চুলকানির সঙ্গে ফিরে আসে আবারও এক ব্যাচ ডিম বাহিনী। জুথি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।